আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, পায়েসের রেসিপি। এখানে আমি এক কেজি গরুর দুধ নিয়েছি। আমি দুধটার সাথে আরও এক কেজি পরিমাণে পানি দিয়ে দেবো, যেহেতু আমি চালটা সিদ্ধ করবো অনেকক্ষণ যাবৎ, সেজন্য দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা পরে চেকে দেখে আবার দিবেন। দিয়ে দেব চার পাঁচটা এলাচ, দারুচিনি এবং কয়েকটা তেজপাতা। এদিকে আমি ফলার চালটা আগে থেকে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখে হালকা মানে দুইটা বাড়ি দিচ্ছি ব্লেন্ডারে, জাস্ট আড়া ভাঙ্গা করেছি চালটা। এতে আপনারা আমার হাতে দেখলেই বুঝতে পারেন আমি একটা গুঁড়া করে ফেলেছি, মানে একদম মিশ করি নাই, যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং খুব মাখো মাখো মজা হয়। সেই জন্য আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমি এত দিয়ে দিচ্ছি চালটা। আমি এখানে তিন মুঠ চাল নিয়েছি, হাতের মুঠ দিয়ে তিন মুঠ চাল, বা আপনারা এখানে দুই কাপ চাল নিলেই চলবে। অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু চালটা নিচে দিয়ে লেগে যেতে পারে। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি আপনারা আমার যে নিত্য যে দৈনিক যে রান্নাগুলো আমি রেসিপি ছাড়ি, আপনারা অবশ্যই উপকৃত হবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন রান্না পারেন না, নতুন অবস্থায় যে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, আমার রান্নাগুলো দেখেও হয়তো আপনাদের একটু কাজে আসবে। আর পায়েস সব অনুষ্ঠানে পায়েসটা রান্না করা হয়, যেমন জন্মদিনে বিশেষত পায়েসটা রান্না করা হয়, বিয়েবাড়িতেও রান্না করা হয়। এখন আমি চিনিটা এখানে তিন চামচ, তরকারি চামচ দিয়ে তিন চামচ দিয়েছি, আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। আমার তিন চামচে কমপ্লিট হয়ে গিয়েছিল। যারা চিনিটা, যারা সুগার আছে তারা চিনিটা কম দিবেন, যারা একটু চিনিটা ভালোবাসেন মিষ্টিটা তারা একটু বেশি দিবেন, মানে পরিমাণ মতো দিবেন। তবে প্রথমে একটু কম দিবেন যাতে আপনি পরে টেস্টটা বুঝে আর একটু দিতে পারেন। আমি চুলার হিট কিন্তু এখানে হাই করে দিয়েছি, কারণ যাতে এটা উতরানি আসে। এবার এটা প্রায় ফুটে আসছে, তাই আমি এটাকে চুলার হিটটা মিডিয়াম করে দিয়েছি, লো করি নাই, মিডিয়াম করছি। যেহেতু আমি এখানে পানি দিয়েছি এক মগ, সেই পানিটা এখানে টানতে হবে, দুধটা ঘন হতে হবে, চালটা সিদ্ধ হতে হবে। এখানে আমি দা অনবরত দাঁড়িয়ে বারবার নাড়ছিলাম। আপনারা অবশ্যই পায়েসটা রান্না করার সময় লাড়বেন, না হয় নিচে দিয়ে চালটা লেগে যেয়ে ছেঁচা পোড়া একটা গন্ধ আসবে, পায়েসের টেস্ট একদম চলে যাবে। কে কে পায়েস পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আমি প্রায় এক ঘন্টা লাগিয়ে পায়েসটা নেড়ে ছেড়ে অনেকটা কমে আসছে, দেখুন ঘন হয়ে আসছে, এত সুন্দর স্মেল আসছিল এলাচ মানে দিয়েছি যেন।
পায়েসটা হয়ে গেছে। এই তো দেখুন, চালটা যে আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি, চালটা একদম মিহিন, অনেক টেস্ট হয়েছে খেতে। আপনারা অবশ্যই বাসায় আমার এই রেসিপিটা ট্রাই করবেন। সবাই কম ছোটো বড় সবাই জন্মদিনে পায়েসটা রান্না করা হয়, আর সব ঘরে পায়েসটা রান্না করা হয়, সবাই হয়তো জানেন, তবে যারা জানেন না তাদের জন্য দিলাম। আমি এবার এটা পরিবেশন করছি একটা বাটিতে। এটা আমি আমার প্রথমেই আমার বাবাকে দিব। আমার বাবা পায়েস খেতে খুব পছন্দ করে। আমি আমার বাবার বাবার বাড়িতে গেলে আমার বাবা পায়েস খেতে চায়। এই তো পায়েসটা আমি রান্না করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আর পায়েস কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে আছে মিষ্টির জন্য পায়েসটা পছন্দ করেন না, তারাও কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।